আজকে যাব এমন এক park যেখানে বাচ্চাদের অনায়াসেই সময় কেটে যাবে আর বড়রাও বসে জমিয়ে গল্প, খাওয়া দাওয়া করতে পারবেন। তো ঠিকানাটা প্রথমে বলি। জায়গাটা হচ্ছে খানাকুল থানার অন্তর্গত ময়াল নামের একটা গ্রাম। এখানে আসতে গেলে আরামবাগ ময়াল ডিরেক্ট বাস আছে, তাতে আসতে পারেন, অথবা আরামবাগ বন্দর বাস ধরে রামপ্রসাদ মোড়ে নেমে টোটো ধরে ডান দিক বরাবর সোজা গেলেই পৌঁছে যাবেন ময়াল পার্ক। কথা বলতে বলতে চলেই এলাম প্রায়। এই হচ্ছে পার্কের টাইমিং, সকাল 8টা থেকে 12টা আর বিকাল 4টে থেকে রাত্রি 8টা। আর ওপরে রয়েছে এরকম সুন্দর একটা welcome board. তাহলে এবার চলুন পার্কটা ঘুরে দেখাই আপনাদের।
So hey guys, welcome back to my channel Explore With Suhani. তো এখন আমি চলে এসেছি ময়াল পার্ক।
ও হ্যাঁ, আপনারা চাইলে খাওয়া দাওয়াও করতে পারেন, পাশেই সাজানো গোছানো একটা রেস্টুরেন্ট আছে। পার্কের মধ্যেও রেস্টুরেন্টের বসার জায়গা রয়েছে। এই পার্কটার আকৃতি একদম লম্বাটে। আর ঢুকে প্রথমে চোখে পড়ল এই হরিণের মূর্তি। তার উল্টো দিকে একটা বসার জায়গা, যেখানে দুজন ভদ্রলোক পাহারা দিচ্ছিলেন। তারপরে দেখতে পেলাম আরও একটা মূর্তি, তার বাঁ দিকে আবার একটা হরিণের মূর্তি। এই পার্কে মূলত মূর্তির সংখ্যাটাই বেশি। তারপর দোলনাও পেয়ে যাবেন। আর এইটা হচ্ছে একটা গাছের ওপর বানানো মূর্তি, যেটাই কিন্তু হাত দিলে 5000 টাকা ফাইন দিতে হবে। তার পেছনে রয়েছে স্লিপার। আমরা যারা একটু শহরাঞ্চল থেকে আসছি তাদের এই পার্কটা খুব একটা পছন্দ হয়তো হবে না, কিন্তু এখানকার মানুষদের কাছে এই পার্কটা বড্ড প্রিয়। কিন্তু পার্কে এত মানুষের মাঝে সরু রাস্তায় বাইক নিয়ে যাতায়াতটা ঠিক নয়। আর এই পার্কের পাশ দিয়েই বয়ে চলেছে একটা নদী, সম্ভবত দ্বারকেশ্বর। তো আসলে পার্ক থেকে নদীর সৌন্দর্যটা উপভোগ করতে পারবেন। তার পাশেই কিছু ভদ্রমহিলারা, না মানে গ্রামের পুকুরে জল আনতে যাওয়ার ঘটনাটা মূর্তি আকারে তুলে ধরা হয়েছে। তারপর দেখি পাইপের জল দিয়ে রাস্তায় পুকুর বানানোর প্রকল্প চলছে। যাই হোক, কন্ট্রোল, ভিডিওতে ফেরা যাক। তারপর বাঁদিকে এরকম পাহাড়ের আকারে বানানো একটা মূর্তি ছিল, যার ওপরে শিব ঠাকুরের মুখ ছিল। তার নিচে এক মহিলা ও হরিণের মূর্তি ছিল। ওটা পেরিয়ে একটা স্লিপার আর একটা মূর্তি আছে। তার ঠিক পেছনে বাচ্চাদের ছেড়ে দিন, কারণ তাদের এখানে আটকে রাখতে পারবেন না। এটা হচ্ছে বাচ্চাদের খেলার জায়গা। এখানকার দোলনাগুলো ছাড়া কিন্তু বাকিগুলোতে বড়রাও দুলতে পারে। আর এই সব কিছুই সম্পূর্ণ বিনামূল্যে। এতক্ষণ বাঁ দিকটা দেখালাম, এরপর অপর দিকটা দেখাবো। এখানে রয়েছে গাছ, পাখি, হরিণের মূর্তি। তার পেছনে বসার জায়গা আর স্লিপার। তার পাশে রয়েছে একটা পুল।
যেখানে ব্যাঙ, বোতল, প্লাস্টিকরা সাঁতার কাটছিল। তার পেছনে রয়েছে ময়াল কমিউনিটি হল। তার সামনে বেশ কিছু বসার জায়গা, স্লিপার আর দোলনা, আর চারিদিকে সুন্দর করে মেনটেন করা কিছু গাছ। একটু এগিয়ে আসলেই পাবেন এই এক শৃঙ্গ গন্ডার। তার পাশে আছে সিধু কানু বিরসার মূর্তি। তার সামনে দুটো বাচ্চা শিশতে খেলছিল। ওদের দেখে নিজের ছোটবেলার কথা মনে পড়ে গেল। আমরাও যখন ছোট ছিলাম কত চড়েছি শিশতে, এখন ইচ্ছা থাকলেও সেই বয়সটা আর নেই।
এই পার্কটা খুবই সুন্দর, কিন্তু এই যে একদল করে ছেলে ঢুকছে আর তারা অশ্লীল ভাষায় কথা বলছে, এইগুলো ঠিক না। তো এ ব্যাপারে যদি park কর্তৃপক্ষ একটুখানি কড়া নজর রাখে তাহলে সেটা খুবই সুন্দর হবে।
আর এই রাস্তাটা দিয়ে আপনারা ময়াল রামকৃষ্ণ মিশন ঘুরে আসতে পারেন।
তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দেবেন, যাতে আমার সব ভিডিওটা আপনারা আপডেট পান। আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটাকে একটা ফলো করে দেবেন। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। আজকের মতন টাটা।